আমি পুতুলকে এখন চান করাচ্ছি, দেখবে এটা দিয়ে। দেখো, এটা পুতুলের চুল।
এমা জল নিয়েছিস?
জল দিয়ে দিই।
দেখো ডোনা জল দিয়ে পুতুলকে বিছানার মধ্যে চান করাচ্ছে, পাপা দেখলেই মারবে। আবার চান করাতে করাতে আবার কি করতে হয়? চুল আঁচড়াতে হয়।
হ্যাঁ, চান করা।
কই দেখি পুতুলের মুখটা দেখি কেমন দেখতে। বাবা পুরো তো তোর মতন দেখতে রে,
আর পুতুলের হাত কোথায়?
পুতুলকে পুরো ডোনার মতন দেখতে দেখো। বাবা বাহ, তুই খাবি না?
খাবো একটু পরে। আগে পুতুলকে চুলটা ভিজিয়ে নিই।
পুতুলকে কি শ্যাম্পু মাখাচ্ছিস? কি শ্যাম্পু?
হ্যাঁ,
কই দেখি।
Body wash.
Body wash মাথায় মাখালে তো সব চুল উঠে যাবে, পুতুল তো টাকলু হয়ে গেছে। এ বাবা, পুতুলকে টাক করে দিয়েছে দেখো।
আমি পুতুলকে টাচ করেছি, দেখবে।
ও এই পুতুলটাকে চান করিয়েছিস? এই পুতুলটার দেখো কত চুল। একে কে চান, কি দিয়ে চান করাস? কত পুতুল কে দিয়েছে পুতুলগুলো?
এটা আমার মাম্মাম দিয়েছে, আর এটাও মাম্মাম দিয়েছে, আর এটা
কে? কাকা।
কাকাই। এগুলো সব যখন হ্যাপি বার্থডে ছিল সব পুতুল দিয়ে দিয়েছিল ওরা।
আর সব পুতুলের চুলে শ্যাম্পু হচ্ছে আজকে, ঠিক আছে? তো দেখে নাও তোমরা কিভাবে শ্যাম্পুটা হচ্ছে।
আর
1 মিনিট দাঁড়াও, এবার দেখো প্রথমে শ্যাম্পুটা হাতে ঢেলে নিতে হয়, তাই তো? বাবা, তারপর কি করতে হয়? তারপর মাথায় লাগাতে হয়, আবার চুল আঁচড়াতে হয়। বাবা, এর জন্যই টেকো হয়ে গেছে ডোনার পুতুল। ও তো এই হচ্ছে ডোনার পুতুল, আর এই হচ্ছে বিছানায় ডোনার খেলনা।
আর হচ্ছে আরেকটা, আমি একটা
চুল কালার করছিস? আবার নীল পলিশ দিয়ে পুতুলের চুল কালার করে। ও নান্নাওকে পড়াচ্ছে। একটা হাত ভাঙা, ঠিক আছে পুতুলের, এই যে এই হাতটা নেই। হাত কই? হাতে অপারেশন করালি না কিরে? এটা না, পুতুলের হাত অপারেশন হলো না?
এবার হচ্ছে এই হাতটা তো আটকাই আছে। আর হচ্ছে এই বারবি ডলটা কালকে অনেক সুন্দর সুন্দর বারবি ডল আসবে, তাই তো? এই পুতুলের হিয়া, পিয়া আর টিয়া।
রিয়া, এর নাম হিয়া, ঠিক আছে? এটা হচ্ছে হিয়া, রিয়া, আর ওর নাম পিয়া। পিয়া। আর তোর নাম কি?
আমার নাম আয়ুষি।
তোর নাম Dona.
আর আরেকটা আছে, দাঁড়াই আর একটুখানি।
আর এইটা কার? এটা কার ক্লিপ?
পটলি
কোন হিয়া না রিয়ার?
here.
ও here clip ওটা তোর না?
এটা এটা।
ও এই টেকোটার ক্লিপ এটা, তাই তো?
হ্যাঁ,
তো চলো বাই বাই বল বন্ধুদের।
বাই বাই দাও।
ও দাঁড়াও, এখনো কি দেখাবি? এইটার চুলটার কি অবস্থা? এর চুল পরিষ্কার কর, কি অবস্থা! এটা কোথায় পাইছিস?
হ্যাঁ, জল থেকে।
ওই টেকোটারই মাথায় বারবার ও ইয়ে ওয়াশ করছে, ঠিক আছে? যাদের চুল আছে তাদেরটা আর করছে না, টেকোটাকেই দামি দামি শ্যাম্পু মাখিয়ে চুল বানাচ্ছে, তাই তো? উফ, নে চল, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে তো, তো ভিডিওটা কি শেষ করবে না?
আর এই দেখো,
হয়েছে হয়েছে হয়েছে, এবার দেখিয়ে দে, নে টেকো চুল দেখিয়ে দে।
দাঁড়া, চেক করছি।
ভিডিওটা অফ করবো তো? তো চলো বাই করে দাও।
দাঁড়া, বাই করছি। এটা কি করতে হবে?
দাঁড়া, ওর উৎপাতটা দেখে নাও একটু। ও এখন বাই করতে চাইছে না, কারণটা হচ্ছে ও পুতুলদের চান করিয়েই যাচ্ছে। নে নে টাটা বলে দে। ইস, তোমরা এরকম করো, জল নিয়ে বিছানায় খেলো, তোমাদের মা মারে না? ওকে আমি মারবো? তোমরা কি বলো? ওকে বকবো?
না,
ও জল নিয়ে খেলছে, ওকে কি বলবো? চলো বাই বলো এবার, বাই বলো
শুধু খেলেই যাবো শুধু তোমাদের কাছে।
একবার, বাই বলো। তোমাদের কাছে খেলেই যাবে। তো চলো বন্ধুরা বাই বাই, কারণ ডোনা এখন খেলেই যাবে, ডোনার খেলা শেষ হবে না। তো তোমরা এই যে ডোনার পুতুলগুলো এখন খেলেই যাবে, খেলেই যাবে। তো টাটা করে দাও বাবা, টাটা।
না, টাটা করবো আর পুতুল খেতে
আর ডোনার পুতুল খেলা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর তোমরাও কি এরকম জল দিয়ে মাথায় শ্যাম্পু দাও সেটাও বলবে। তো আজকের এখনের মতন টাটা, আবার পরে আসছি।
আরেকটা কি রে?